আর কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া জনম গেল ঘাটে ঘাটে আমার জনম গেল ঘাটে ঘাটে ভাঙা তরি বাইযা রে আমা ভাঙা তরি বাইয়া আর কালি ভাসিব আমি দুঃখের সারি আইয়া করের বোঝা বইয়া বইয়া নৌকার গলই গেছে খইয়ারে পরের বোঝা বইয়া বইয়া নৌকার গলই গেছে খইয়ারে আমার নিজের বোঝাকে বহিবে রে আমার নিজের বোঝাকে বহিবে রাখবো কোথায় যাই আরে আমি রাখব কোথায় যাইয়া আর কতকালে ভাসিব আমি দুঃখের সারি গাইয়া জীবনে দেখিলাম নদী কতই ভাঙা গড়া আমার দেহ তোরি ভাঙল শুধু না জাগিল চরা এই জীবনে দেখিলাম নদী কতই ভাঙা গড়া আমার দেহ তরি ভাঙলো যা গিলে চড়া আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে আমি রইলাম শুধু দয়া আল্লাহ রে আমি রইলাম শুধু আল্লাহ তোমার পানে চাইয়া রে আমি তোমার পানে চাইয়া আর কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া জনম গেল ঘাটে ঘাটে আমার জন গেল ঘাটে ঘাটে ভাঙা তরি বাইয়া রে আমার ভাঙা তরি বাইয়া আর কতকালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া